8 বছরের কন্যা সন্তান সহ ঝুলন্ত দেহ উদ্ধার বাবা মায়ের। একই ঘর থেকে তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গুমা নবপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, দীপক রায় তার স্ত্রী পিউ রায় এবং 8 বছরের কন্যা সন্তান মিষ্টিকে নিয়ে প্রায় 5 বছর ধরে গুমা নবপল্লী এলাকায় ভাড়া থাকতেন। বিরা বালিশায় একটি প্লাই কারখানায় কাজ করতেন দীপক রায়। গতকাল রাতেও প্রতিবেশী এক ভাড়াটিয়াকে 5টা নাগাদ ডেকে দিতে বলেছিলেন পিউ। সেই মতো 5টার সময় বারবার ডাকা সত্ত্বেও কোনো সাড়া মেলেনি। 5:30 নাগাদ ঘরের ভেতরে বারবার ফোনে অ্যালার্মও বেজেছে। ঘড়ির কাঁটায় বেলা 12টা বাজার পরেও পাড়া প্রতিবেশীরা ডাকার পরেও কোনো সাড়া না মেলায় খবর দেওয়া হয় বাড়ির মালিককে। তিনি প্রতিবেশীদের নিয়ে ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে দেখেন ভেতরে ঝুলন্ত অবস্থায় রয়েছে 8 বছরের কন্যা সন্তান সহ স্বামী এবং স্ত্রী। খবর দেওয়া হয় পুলিশ প্রশাসনকে। এরপরে ঘটনাস্থলে আসে এসডিপিও হাবড়া প্রসেনজিৎ দাস, সিআই সন্দীপ ঘোষ, অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ বিশাল পুলিশ বাহিনী। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় অশোকনগর হাসপাতালে। এই মুহূর্তে গুমা নবপল্লী এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি সুইসাইড নোট। তাতে লেখা আছে, আমাদের মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, আমরা আর লোনের বোঝা চালাতে পারছি না।
কালকে রাত্রিবেলা ওই আমাকে বলেছিল কি আমাকে সকাল ভোরবেলা 5টার সময় ডেকে দিতে, এটাই বলেছিল।
কি কথা? কেন ডেকে দিতে বলেছে?
ওই ওনার মানে আমার ভাইয়ের জন্য খাবার তৈরি করবে, তা কাজে যাবে। তা বলছে আজকের আমার তো দেরি হয়ে গেছে দিদি, তোমার ভাই কাজে যেতে পারেনি, এর জন্য তুমি আমায় একটু তাড়াতাড়ি ডেকে দিও, আমি উঠে খাবার করবো, তোমার ভাই কাজে যাবে। এই কথা হয়েছিল রাত্রিবেলা আমার সাথে।
5টার সময় ডেকেছেন?
হ্যাঁ, 5টার সময় আমি বেরিয়েছিলাম, দেখো অন্ধকার বলে আর বৃষ্টি পড়ছে বলে আমি আর ঘরের দিকে এগোইনি। আমি ফোন করেছিলাম, ফোন করে তাও আমি ডাকি, তো ফোনে 5-6 বার ফোন করেছি। তো ফোন করার পরে দেখি মানে রিসিভ করছে না কেউ। তারপরে দেখি 5:30টার দিকে অ্যালার্ম বাজে, অ্যালার্ম বাজতে বাজতে দেখি সেও বন্ধ হয়ে যায়। আমি তার ঘুমোচ্ছে হয়তো, থাক হ্যাঁ, আমি সেরকম ভেবে আমি আর কিছু বলিনি।
হয়তো বা কাজে যাবে না।
এবার আমার স্বামী কাজে যাবে বলে আমি চাটা করে দিয়ে আমিও বেরিয়ে গেছি, আমার স্বামীও বেরিয়ে গেছে। আমি এই পাশেই একজনের বাড়িতে কাজ করি, সেখানে কাজে গেছি। 10:30 9টার সময় আমি বাড়ি এসেছি, 9:30 9:45টার সময় বাড়ি এসেছি। এসে আমি আর যে ঘুমাচ্ছে থাক এখন ডাকবো না বলে আমি এবার রান্নাবান্না করে এবার আমি আবার কী হলো 8:30, এই 12:30 বাজে, এখনও ওঠে না, এখনও সাড়া শব্দ নেই, কী ব্যাপার? তা আমি তিনবার চারবার আবার ফোন করেছি। ফোন করার পরে যেই দেখি না, হ্যাঁ ফোন বেজে যায়, ফোন আর ধরে না।
ঘরে ফোন বাজে,
তো তারপর লাস্টে আমি জীবনদাকে বলি, এ জীবনদা ভাই না কেউ ফোন ধরছে না, পিয়াও ফোন ধরছে না, একটুখানি তুমি এসে দেখবা। তা বলছে কি আচ্ছা আমি দেখছি। তা এবার ভাই ওই এও ফোন করলো, জীবনদাও ফোন করলো, ফোন করে দৌড়ে এসছে। আসার পরে দরজা মানে অনেক জোরে জোরে ধাক্কানো হয়, দেখি খোলে না। তা ওই পাশে বাড়ি ওই কোণে এক দাদা ছিল, ও জানলা ভাঙলো, মানে নেটগুলো এ করেছিল। তা সেখানে আর মানে দেখতে পাইনি আমরা কেউ। তারপরে হ্যাঁ, বাড়ির মালিককে ওই জীবনদা খবর দেয়।
বাড়িওয়ালাকে খবর দেয়।
আমাদের বাড়ির মালিকের নাম হচ্ছে জয়সা। উনি এসে তারপর দরজা ভাঙলো, উনি বললো যে তোমরা মেয়ে ছেলে মানুষ আছো, তা তোমরা একটু গিয়ে দেখো। উনি এবার গিয়ে দেখি, প্রথমে দেখি মানে আমার মঞ্জুদি প্রথমে দেখে পিয়া, তারপর আমি বললাম, কী হলো ব্যাপার, উনি লাফ দিয়ে কেন বেরিয়ে এলো?
তো কি দেখলেন?
এবার আমি ঢুকেছি, ঢুকে দেখি সামনে ওই মেয়েটা দাঁড়িয়ে আছে।
আর ওই কোণের দিকে ভাই আর ওই আলমারির সোজাসুজি বাচ্চা মেয়েটা ঝোলানো আছে।
পুলিশ একটা সুসাইড নোট পেয়েছে, তাতে লেখা আছে এবং যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয় এবং আমাদের পাশে যে আমার একটা দাদা আছে, ধরম দাদা, তারা যেন আমার দেহটা সংস্কার করে, হ্যাঁ।
সৎকার করে আর লোনের জন্য লোকজনের ছিল,
না, সে তো দেখিনি বা জানিও না।
আজকে কোনো লোনের জন্য কোনো লোক আসছে?
না, আমি তো সকালে ছিলাম না, আমি বার হয়ে গেছি কাজে, আমি বেলা 12টার সময় এসেছি।
দেনা পাওনা ছিল বোধহয়।
মনে হচ্ছে এখন যদি পেয়ে থাকে সুসাইড নোটে, সেটা যে সুসাইড নোট উদ্ধার করে উনিই জানবে, তা আমি আর জানবো না।
আমি তখন আনুমানিক 12:30 মানে একটা হবে, জীবন আমারে ফোন করছে যে দীপক এরকম সকাল থেকে দরজা খুলছে না, এত ডাকাডাকি করছে তাও দরজা খুলছে না। আমি বলছি ঠিক আছে আমি আসছি। আমি আসলাম, আসার সঙ্গে সঙ্গে সবাই ছিল, পাড়ার লোকেরা ছিল। তখন দরজা ডাকাডাকি করার পর উঠছে না, সাড়া দিচ্ছে না। সামনের দরজাটা ভেঙে দেখলাম অন্ধকার রয়েছে ভিতরটা। তবে জীবনদাবাবু ঘরে ঢুকেই দেখে যে এরকম ঝুলে আছে, চিৎকার চেঁচামেচি করছে। আমি বাইরে এসে সঙ্গে সঙ্গে থানায় ফোন করি,
পুলিশ এসে কি
পুলিশ এসেই তারপর দেহ উদ্ধার করল।
দেহ নিয়ে কি বলবেন এই ঘটনা? একদম ছোট ৮ বছরের একটি মেয়ে রয়েছে,
8 বছর সবার সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক ছিল। 3-4 মাস আগে মেয়ের বার্থডে করলো, আমাদের সবাই নিমন্ত্রণ করলো, আমরা ফ্যামিলি শুদ্ধ আসলাম, সবার সঙ্গে সুসম্পর্ক আছে।
ভাড়া আপনাদের নিয়মিত দিত,
নিয়মিত দিত, আমি যে আসতাম না, ও দিয়ে আসতাম, মাস হলেই দিয়ে আসতাম।
কি কাজ করতো?
ও প্লাই কারখানায় কাজ করতো।
এমনি কখনো ঝগড়া অশান্তি
না, বলতে পারবো না, তবে হয়নি কারোর সাথে, সারা পাড়ার লোক কেউ বলতে পারবে না ওর সম্বন্ধে, বলতে পারবো না।
কি মনে হচ্ছে, কি কারণে হতে পারে বা কিছু?
আজকে সকালবেলা যখন মারা গেছে, মারা যাওয়ার পর আমি রাস্তায় যাই গাড়ি ভ্যান প্লাস্টিক আনার জন্য। তখন দেখি একটা লোক এসে বলছে ছবি দেখিয়ে যে দীপক রায়ের বাড়িটা কোথায়। তখন ছবিটা দেখে আমরা চিনতে পেরেছি। তখন আমি বলছি তাহলে দাঁড়াও, এখানে পুলিশ আসছে, পুলিশ এসে বলবা যে কি পরিস্থিতি। তখন সে বলে আমার লোনের ব্যাপারে এসছে। তখন সাহেবের সঙ্গে কথা বলিয়ে দিয়েছি, সাহেব সব তথ্য তার কাছ থেকে।
অশোকনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।